নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা অনেকেই জানেন হয়তো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে অনার্স প্রথম বর্ষ ভর্তি আবেদন চলমান। আপনারা কোনো কম্পিউটার দোকানে না গিয়েই ঘরে বসেই শুধুমাত্র একটা মোবাইল দিয়ে অথবা কম্পিউটার দিয়ে নিজেদের আবেদন নিজেরাই করে নিতে পারেন। আজকে আমি সেই প্রসেসটাই দেখাবো। ভিডিওটি শুরু করার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি আমাকে ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা অবশ্যই ফলো করবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে অনার্স প্রথম বর্ষে ভর্তির জন্য আপনারা প্রথমেই যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি ক্রোম ব্রাউজারে যাই। এখানে এই সার্চ বারে গিয়ে লিখবেন nu admission, এটা লিখে সার্চ করবেন। এরপরে প্রথম যে লিঙ্কটি দেখতে পাবেন এটার উপরে ক্লিক করবেন। এখানে যদি আপনারা নোটিশ দেখতে চান তাহলে এই যে ডান পাশে ডাউনলোড, এই ডাউনলোড বাটনে ক্লিক করলেই সার্কুলারটা ডাউনলোড হবে, আপনারা পড়ে নিতে পারবেন। আর আবেদন করতে হলে বাম পাশে অ্যাপ্লাই নাও অনার্স এইটার উপরে ক্লিক করবেন। এইখানে আপনাদের এসএসসি এর ইনফরমেশন দিতে হবে, এসএসসি এর রোল। এরপরে এই ঘরে এসএসসি এর রেজিস্ট্রেশন দিবেন, তারপরে কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটি সিলেক্ট করবেন এবং কত সালে পরীক্ষা দিয়েছেন সেই সালটা অবশ্যই এখানে সিলেক্ট করবেন। এরপরে এইচএসসি ইনফরমেশন, এই ঘরে এইচএসসি বা ইন্টারের রোল, তারপর registration number, board, passing year, এগুলো সবগুলো সঠিকভাবে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন, যেখানে আপনার এসএসসি এবং এইচএসসি এর পয়েন্ট, বোর্ড এগুলো অটোমেটিক দেখাবে সার্ভার থেকে। তারপরে নিজের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, তারপরে মেল নাকি ফিমেল, এগুলো পরে পাতে এগুলো চেক করবেন, অবশ্যই ভালোভাবে চেক করবেন। যদি সবগুলো এখানে সঠিক থাকে তাহলে নেক্সটে ক্লিক করবেন। অনেক সময় এখানে মেলের জায়গায় ফিমেল কিংবা ফিমেলের জায়গায় মেল থাকতে পারে, আপনারা এখানে ক্লিক টু চেঞ্জ এটা ক্লিক করে চেঞ্জ করে নিতে পারবেন। তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। এই নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। আপনারা যে কলেজে আবেদন করতে চান, যে কোনো একটি কলেজে আবেদন করা যাবে। যে কলেজে আবেদন করতে চান সেই কলেজ কোন বিভাগে সেই বিভাগটি এখানে সিলেক্ট করবেন, তারপরে কোন জেলায় সেই জেলাটি সিলেক্ট করবেন, এরপরে কলেজের নামটি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে ডান পাশে যে সাবজেক্টগুলো অ্যাভেলেবেল আপনার জন্য সেইগুলো এখানে দেখতে পাবেন। এরপরে আপনি আপনার ইচ্ছা মতো সাবজেক্ট চুজ করতে পারবেন। প্রথমে যেটা দিতে চান সেটার উপরে ক্লিক করলে এরকম ডান পাশে চলে যাবে। তারপর দ্বিতীয়টা কোনটা দিতে চান সেটা এরকম প্রতিটা সিলেক্ট করে ডান পাশে সাজাবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন সবগুলো সিলেক্ট করা হয়ে গেলে পর।
নেক্সটে ক্লিক করার পরে আপনারা এরকম একটা পেজ দেখতে পাবেন যেখানে জিজ্ঞেস করবে যে আপনার কোনো কোটা আছে কিনা। যদি না থাকে নো, ইয়ে যদি থাকে ইয়েস দিয়ে সিলেক্ট করবেন কোন কোটা আছে, তারপরে নেক্সটে ক্লিক করবেন। এরপরে এরকম একটা পেজ দেখতে পাবেন যেখানে এরকম ছবি থাকবে না, ব্ল্যাঙ্ক থাকবে। আপনাদের একটা ছবি মানে পিকচার, যেটার প্রস্থ হবে একশো বিশ পিক্সেল এবং উচ্চতা হবে একশো পঞ্চাশ পিক্সেল। এরকম একটা ছবি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর আপনাদের মোবাইল নাম্বার দিবেন, তারপরে প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস দেখাবে যেখানে আপনার সব তথ্যগুলো দেখতে পাবেন এক পেজে। সবগুলো সঠিক থাকলে তারপরে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনার আবেদন কমপ্লিট। এরকম একটা পেজ আসবে যেখানে অ্যাডমিশন রোল, পিন নাম্বার থাকবে। এটা না রাখলেও চলবে বা লিখে না রাখলেও চলবে। আপনারা এখানে ডান পাশে ডাউনলোড অ্যাডমিট কার্ড এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। ফাইলটা ডাউনলোড হওয়ার পরে সেই ফাইলটা বা কপিটা প্রিন্ট করতে হবে। প্রিন্ট করার পরে সেই কপি নিয়ে আপনারা যে কলেজে আবেদন করেছেন সেই কলেজে গিয়ে সাতশো টাকা এবং ওই আবেদন কপিটা জমা দিতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের সামান্য উপকারে আসে আমার ভিডিওটি লাইক করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।